প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Forhad Education চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে how to make a WH question, kibabe WH question তৈরি করতে হয়। একটিমাত্র গঠন প্রণালীর মাধ্যমে আমরা WH question তৈরি করতে পারবো। চলো আমরা গঠন প্রণালীটি আলোচনা করি। গঠন প্রণালীটি হচ্ছে প্রথমে WH word, তারপরে অক্সিলারি ভার্ব, এরপর সাবজেক্ট, এরপর মেইন ভার্ব, এরপর হচ্ছে অবজেক্ট। WH word সমূহ কি? What, who, why, where, when, which, how. Auxiliary verb সমূহ হচ্ছে am, is, are, was, were, have, has, had, do, does, did, shall, should, will, would, can, could, may, might, must. তার পরবর্তী ধাপে হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে যে বা যারা কাজ করে তাদেরকে সাবজেক্ট বলে, যেমন I, he, she, you, they, Sima, Raju. এর পরবর্তী ধাপে আছে মেইন ভার্ব। মেইন ভার্ব হচ্ছে কি? কাজ। সাবজেক্ট যে কাজ করে তাই মেইন ভার্ব, যেমন গো যাওয়া, প্লে খেলা, ওয়ার্ক কাজ করা। তার পরবর্তী ধাপে হচ্ছে অবজেক্ট। অবজেক্ট কি? সাবজেক্ট যাকে নিয়ে কাজ করে সেই অবজেক্ট। চলো আমরা উদাহরণের মাধ্যমে WH question তৈরি করি। মনে রাখতে হবে, WH question তৈরি করার জন্য তোমাদেরকে প্রথমে একটি বর্ণনামূলক বাক্য দেওয়া থাকবে। ওই বর্ণনামূলক বাক্যের এক বা একাধিক শব্দের নিচে আন্ডারলাইন দেওয়া থাকবে। যে শব্দ বা শব্দসমূহের নিচে আন্ডারলাইন দেওয়া থাকবে ওই শব্দ বা শব্দসমূহকে বাদ দিয়েই তোমরা প্রশ্ন করবে, যাতে করে প্রশ্নের উত্তরে ওই শব্দটা আসে। তাহলে আমাদের এই বাক্যে দেওয়া আছে we are going Dhaka, আমরা ঢাকা যাইতেছি। ঢাকার নিচে আন্ডারলাইন আছে, ঢাকাকে বাদ দিলে হচ্ছে আমরা যাইতেছি। তাহলে আমরা যদি বলি আমরা কোথায় যাইতেছি, উত্তর আসবে ঢাকা। কোথায়ের জন্য আমরা ব্যবহার করব WH word where, কোথায়। এর পরবর্তীতে হচ্ছে অক্সিলারি ভার্ব। আমাদের প্রদত্ত বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব হচ্ছে আর, আর। এরপর হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট we, আমরা উই বসাবো। তারপর হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব দেওয়া আছে গোয়িং। মেইন ভার্ব মানে হচ্ছে কাজটা, যাওয়াটা, যাওয়াটা একটা কাজ। মেইন ভার্ব বসানোর পর হচ্ছে অবজেক্ট। আমাদের বাক্যে আরও কোনো কিছু অবশিষ্ট নেই, প্রশ্নবোধক চিহ্ন। 2 নম্বর উদাহরণটি হচ্ছে he went Cox's Bazar last month. গত মাসে কক্সবাজার গিয়েছিল। গত মাসের নিচে আন্ডারলাইন দেওয়া আছে, আমরা গত মাসকে যদি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে সে কক্সবাজার গিয়েছিল। তাহলে আমরা যদি বলি সে কখন কক্সবাজার গিয়েছিল, উত্তর আসবে গত মাসে। তাহলে আমাদের প্রদত্ত WH ওয়ার্ডটি হচ্ছে কখন। কখনের জন্য আমরা ব্যবহার করব হোয়েন। তার পরবর্তীতে হচ্ছে অক্সিলারি ভার্ব। প্রথমে আমরা দেখব বাক্যে অক্সিলারি ভার্ব কী আছে, ওই অক্সিলারি ভার্বটা বসাবো। যদি বাক্যে কোনো অক্সিলারি ভার্ব দেওয়া না থাকে তাহলে আমরা কোন অক্সিলারি ভার্বগুলো বসাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এক্ষেত্রে তোমাদেরকে যে বিষয়টি মনে রাখতে হবে সেটা হচ্ছে সাধারণত দুই ধরনের বর্ণনামূলক বাক্যে অক্সিলারি ভার্ব দেওয়া থাকে না। একটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল আর একটা হচ্ছে পাস্ট সিম্পল।
এই দুই ধরনের বাক্যে অক্সিলারি ভার্ব দেওয়া থাকে না। তাহলে এই দুই ধরনের বাক্য যদি দেওয়া থাকে আমরা কোন অক্সিলারি ভার্ব বসাবো? যদি বাক্যটা প্রেজেন্ট সিম্পল দেওয়া থাকে তাহলে অক্সিলারি হিসেবে আমরা ব্যবহার করব ডু অথবা ডাসকে, আর যদি ফার্স্ট সিম্পলে দেওয়া থাকে আমরা ব্যবহার করব ডিডকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদেরকে বুঝতে হবে বাক্যটি প্রেজেন্ট সিম্পল না ফার্স্ট সিম্পল, সেটা তোমরা কীভাবে বুঝবে। এটা বোঝার জন্য তোমাদেরকে জানতে হবে ভার্ব সম্পর্কে, বাক্যের মেইন ভার্ব সম্পর্কে। মনে রাখতে হবে একটি ভার্ব তিনটি রূপ ধারণ করে, অর্থাৎ ভার্বের ফর্ম তিনটি। এক হচ্ছে প্রেজেন্ট, দুই হচ্ছে পাস্ট, তিন হচ্ছে পাস্ট পার্টিসিপল। এখন যদি আমরা দেখি কোনো বাক্যে মূল শব্দটা দেওয়া থাকে তাহলে ওইটাই হচ্ছে ওই ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর মূল শব্দ দেওয়া না থাকলে সেটা হচ্ছে ফার্স্ট ফর্ম। অর্থাৎ ভার্বের ফর্মগুলো আমাদের জানা থাকতে হবে। যেমন গো অর্থ যাওয়া, মূল শব্দটা, এর ফার্স্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। ওয়ার্ক কাজ করা, এর ফার্স্ট ফর্ম ওয়ার্কড। সি দেখা, এর ফার্স্ট ফর্ম স। এভাবে প্রত্যেকটি ভার্বেরই present form, past form, past participle form তিনটে রূপ রয়েছে। যখন আমরা দেখব বাক্যের মধ্যে প্রেজেন্ট ফর্ম থাকে তখন আমরা ডু অথবা ডাজ বসাবো। যদি দেখি যে ফার্স্ট ফর্ম থাকে তখন ডিড বসাবো। আমাদের প্রদত্ত বাক্যে দেওয়া আছে ওয়েন্ট, ওয়েন্ট ভার্বটা আসে গো থেকে, তাহলে এখানে ভার্বের ফার্স্ট ফর্ম দেওয়া আছে। ভার্বের ফার্স্ট ফর্ম দেওয়া থাকার কারণে আমরা এখানে ডিড বসাবো। তাহলে when did, এরপর হচ্ছে পরবর্তী ধাপে হচ্ছে সাবজেক্ট, তার পরবর্তীতে আমরা সাবজেক্ট আছে হি, হি বসালাম। তারপর আছে মেইন ভার্ব, আমরা মেইন ভার্ব বসাবো। তবে মনে রাখতে হবে প্রশ্ন করার সময় সবসময় মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসে, প্রেজেন্ট রূপটা বসে, এখানে যে রূপেই দেওয়া থাকুক না কেন। তাহলে এখানে আছে ওয়েন্ট, ফার্স্ট ফর্ম, ওয়েন্টটা আসে গো থেকে, এখানে প্রেজেন্ট ফর্মটা বসাতে হবে কক্সবাজার। পরবর্তী প্রশ্ন হচ্ছে Sima is at home today, at হোমের নিচে আন্ডারলাইন দেওয়া আছে, সীমা আজ বাড়িতে, আর বাড়িকে বাদ দিলে হচ্ছে সীমা আজ কোথায়, তাহলে আমাদের WH ওয়ার্ডটি হচ্ছে কোথায়, কোথায় জন্য আমরা হোয়ার বসাবো। তারপরে নিয়ম অনুসারে হচ্ছে অক্সিলারি ভার্ব। আমরা প্রথমে দেখতেছি বাক্যে অক্সিলারি ভার্ব আছে কিনা, অক্সিলারি ভার্ব আছে ইজ, আমরা ইজ বসাবো। তারপর হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে সীমা, সীমা বসাবো। তার পরবর্তীতে হচ্ছে মেইন ভার্ব প্লাস অবজেক্ট। আমাদের আছে শুধুমাত্র টুডে, আমরা টুডে বসাই দিব। পরবর্তী বাক্য হচ্ছে she has a কফ, তার কাশি। তাহলে আমরা যদি শির নিচে আন্ডারলাইন দেওয়া আছে, শিকে বাদ দিলে হচ্ছে কাশ, তাহলে আমরা যদি বলি কার কাশ, তাহলে হচ্ছে সীমার বা শের, তাহলে কার, তাহলে কার বা কে, এর জন্য আমরা বসাবো হু। তার পরবর্তীতে নিয়ম অনুসারে সিরিয়ালে আসবো অক্সিলারি ভার্ব। এখানে অক্সিলারি ভার্ব হিসেবে দেওয়া আছে হ্যাজ, তাহলে who has, এর পরবর্তীতে হচ্ছে সাবজেক্ট, কিন্তু আমাদের সাবজেক্টকে নিয়েই প্রশ্ন করা হয়েছে, যার কারণে আমাদের সাবজেক্ট বসবে না। এর পরবর্তীতে হচ্ছে Main verb, main verb. এখন এখানে একটা বিষয় মনে রাখতে হবে, am, is, are, was, were, have, has, had এরা মূল ভার্ব হিসেবেও বসে, আবার অক্সিলারি ভার্ব হিসেবেও বসে। এই বাক্যে এরা মূল ভার্ব হিসেবে বসছে, যার কারণে মূল ভার্ব হিসেবে হ্যাজ বসে গেছে। এর পরবর্তীতে হচ্ছে বাকি অংশ এ কফ। এর পরবর্তী প্রশ্ন, she feels very warm, সে অনুভব করে খুব গরম। আন্ডারলাইন দেওয়া আছে খুব গরমের মধ্যে, তো আমরা যদি বলি সে কেমন অনুভব করে, উত্তর হবে খুব গরম। তাহলে কেমনের জন্য হচ্ছে আমরা ব্যবহার করব হাউ। এর পরবর্তীতে হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব হিসেবে এই বাক্যে কোথাও কোনো অক্সিলারি ভার্ব নেই। তাহলে আমরা আগে জেনেছি যদি অক্সিলারি ভার্ব না থাকে, বাক্যটি যদি প্রেজেন্ট সিম্পল হয় ডু অথবা ডাজ বসবে। এখন প্রেজেন্ট সিম্পল না পাস্ট সিম্পল সেটা আমরা বুঝবো ভার্বের ফর্ম দেখে। ফিল হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর এর ফার্স্ট ফর্ম হচ্ছে ফেল্ট, FLL feel, এর ফার্স্ট ফর্ম হচ্ছে ফেল্ট। তাহলে এখানে যেহেতু ফিল দেওয়া আছে, প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে, যার কারণে ডু অথবা ডাজ বসবে। ডু ডাজের মধ্যে কাকে বসাতে হবে, যখন দেখবো যে ভার্বের সাথে এস আছে তখন আমরা ডাজকে বসাবো। How does, এর পরবর্তীতে হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে শি, এর পরবর্তীতে হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব হচ্ছে ফিল। মনে রাখতে হবে মেইন ভার্বের শুধুমাত্র মূল শব্দটা বসবে, বাড়তি কোনো কিছু বসবে না। এখানে এস আছে, এস বসবে না। তারপর আর কোনো অংশ নাই, প্রশ্নবোধক চিহ্ন দিব। এরপর হচ্ছে she needs some medicine, তার প্রয়োজন কিছু ওষুধ। আমরা ওষুধকে বাদ দিয়ে দিলে হচ্ছে she needs, তার প্রয়োজন। তার কি প্রয়োজন? ওষুধ প্রয়োজন। তাহলে কির জন্য আমরা ব্যবহার করবো WH word what. এর পরবর্তীতে হচ্ছে অক্সিলারি ভার্ব। প্রদত্ত বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাহলে বাক্যটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল। নিড আছে, নিড হচ্ছে প্রেজেন্ট রূপ, এর ফার্স্ট রূপ হচ্ছে নিডেড। তাহলে প্রেজেন্ট রূপ থাকার কারণে আমরা ডু অথবা ডাজ বসাইতে হবে। এর মধ্যে ভার্বের সাথে এস থাকার কারণে ডাজ বসাবো, what does. এর পরবর্তীতে হচ্ছে সাবজেক্ট she, এর পরবর্তীতে হচ্ছে মেইন ভার্ব নিড। এখানে শুধুমাত্র মূল শব্দটা বসবে, বাড়তি শব্দ বসবে না। আর এখানে আছে সাম, কিন্তু আমরা যদি প্রশ্ন করি what does she need, তার কী প্রয়োজন? কিছু মেডিসিন। যদিও শুধু মেডিসিনের নিচে আন্ডারলাইন দেওয়া আছে, কিন্তু সাম শব্দটা মেডিসিনের সাথে এমনিতেই চলে আসে, কিছু মেডিসিন, যার কারণে কিছুকেও আমরা প্রশ্নের মধ্যে নিয়ে যাব। I have 5 pens, আমার আছে 5টি কলম। 5-এর নিচে আন্ডারলাইন আছে, 5 বাদ দিলে হচ্ছে আমার আছে কলম। আমার কয়টি কলম আছে? 5টি। তাহলে কয়টির জন্য আমরা ব্যবহার করব how. How তিনটে অর্থে ব্যবহার হয়, কত, কেমন, কিভাবে। মনে রাখতে হবে হাউ যখন ব্যবহার হবে, হাউর জন্য আলাদা একটা রুল আছে যখন হাউ কত অর্থে ব্যবহার হবে। হাউ কত অর্থে ব্যবহার হলে রুল how যখন কত অর্থে ব্যবহার হবে, হাউর জন্য নিয়মটা হচ্ছে how plus adjective plus noun প্রথমে বসাতে হবে। তাহলে হাউর সাথে অ্যাডজেক্টিভ, এখানে কোনো অ্যাডজেক্টিভ নেই, এই জন্য এখানে আমরা ব্যবহার করব মেনি, কত অর্থে মেনি ব্যবহার করব। How many, তারপরে নাউন হচ্ছে পেন্স, how many pens, কত কলম, তার পরবর্তীতে হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব যেহেতু এখানে নাই, তাহলে আমরা ডু অথবা ডাজ অথবা ডিড ব্যবহার করব। যদি ফার্স্ট ফর্ম থাকতো, হ্যাড থাকতো, তাহলে আমরা ডিড ব্যবহার করতাম। এটা প্রেজেন্ট ফর্ম থাকার কারণে আমরা ব্যবহার করব ডু অথবা ডাজ। তাহলে এখানে যেহেতু হ্যাভ আছে হ্যাঁ এবং সাবজেক্ট ফার্স্ট পারসন আছে, তাহলে এখানে ব্যবহার হবে do. How many pens do, তারপর সাবজেক্ট হচ্ছে আই, আইয়ের পরিবর্তে বসবো ইউ, তারপর হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব হচ্ছে have, have বসবে, প্রশ্নবোধক চিহ্ন। মনে রাখতে হবে সাবজেক্ট I থেকে প্রশ্ন করার সময় সাবজেক্ট যদি আই থাকে প্রশ্ন করার সময় ইউ হবে, সাবজেক্ট যদি মাই থাকে প্রশ্ন করার সময় ইউর হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা WH question বুঝতে পেরেছ। যদি তোমরা আরও শিক্ষামূলক ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।